Shahjalal রাদিয়ানু মাজার 360 আউলিয়ার sylhet নগরী পূর্ণভূমি হিসেবে খ্যাত। sylhet এর মাটিতে যেসব পীর দরবেশ শায়িত আছেন এদের মধ্যে হযরত শাহজালাল রাদিয়ানু অন্যতম। আর এজন্য তাকে অলিকুল শিরোনাম বলা হয়। হযরত শাহজালাল রাদিয়ানু সকল ধর্মের মানুষের কাছে সমাদৃত ছিলেন। প্রতি বছর হযরত শাহজালাল রাদিয়ানু মাজার জিয়ারতে ধর্মবর্ণ নির্বিশেষে মানুষের ঢল দেখা যায়। আর এই মাজার sylhet সদরে অবস্থিত, sylhet এর প্রাণকেন্দ্রে এই মাজার। আপনারা ভিডিওতে হযরত শাহজালাল রাদিয়ানুর মাজার দেখছেন। হযরত শাহজালাল রাদিয়ানুর মাজারের উত্তর দিকে একটি পুকুর রয়েছে। এই পুকুরের শোভাবর্ধন করে আছে অসংখ্য গজার মাছ। আপনাদের সেই পুকুরের কাছে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সেই পুকুর যেখানে প্রচুর গজার মাছ রয়েছে। কথিত আছে হযরত শাহজালাল রাদিয়ানু 300 আউলিয়া নিয়ে sylhet আসার সময় গজার মাছ নিয়ে এসেছিলেন। এসব মাছকে পুকুরে ভেসে বেড়াতে দেখা যায়। দর্শনার্থীরা আনন্দ লাভ করেন ও মাছেদের খাবার খেতে দেন। শাহজালাল রাদিয়ানুর মাজারের পাশে একটি কূপ রয়েছে। এই কূপে সোনালি ও রূপালি রঙের মাছ দেখা যায়। আপনার ভিডিওতে হযরত শাহজালাল রাদিয়ানুর মাজার সংলগ্ন পুকুর দেখছেন, যেখানে প্রচুর গজার মাছ রয়েছে। জনশ্রুতি আছে হযরত শাহজালাল রাদিয়ানুর আধ্যাত্মিক ক্ষমতার কথা জানতে পেরে হযরত নিজামুদ্দিন আউলিয়া তাকে সাদরে গ্রহণ করেন এবং নিদর্শনস্বরূপ তাকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। সেই কবুতরই বর্তমানে জালালি কবুতর নামে ব্যাপকভাবে পরিচিত। মাজারের ঝাঁকে ঝাঁকে কবুতর আগতদের বিনোদিত করে। মাজারের দক্ষিণ গ্রিল ঘেরা তারকাখচিত মাত্র 2 ফুট চওড়া একটি ঘর রয়েছে। এটি হযরত শাহজালাল রাদিয়ানুর চিল্লাখানা হিসেবে ব্যবহার করতেন। লোকমুখে শোনা যায় হযরত শাহজালাল রাদিয়ানু এখানে প্রায় 23 বছর আরাধনা করে কাটিয়েছেন। দরগা মাদ্রাসা বিল্ডিংয়ের মধ্য দিয়ে বাঁদিকে মুফতি নাজিমুদ্দিন আহমদের বাড়িতে হযরত শাহজালাল রাদিয়ানুর ব্যবহৃত তলোয়ার, খরম, প্লেট, বটি ইত্যাদি বিভিন্ন জিনিস দর্শনার্থীদের দেখার ব্যবস্থা রয়েছে। হযরত শাহজালাল রাদিয়ানুর মূল দরগা স্বরূপ একটি পবিত্র স্থান। চারপাশে ঘুরে দেখার সময় দরগার পবিত্রের দিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে।
ঢাকার ফকিরাপুল, সায়দাবাদ ও মহাখালী বাস স্ট্যান্ড থেকে গ্রিন লাইন, সৌদিয়া, এস আলম, শ্যামলী ও এনা পরিবহনে এসি, নন এসি বাসে করে sylhet রুটে চলাচল করতে পারেন। সিলেটগামী এসি বাস ভাড়া পড়বে 1400 থেকে 1500 টাকা এবং নন এসি বাসের ভাড়া পড়বে 680 থেকে 700 টাকা। ঢাকা থেকে ট্রেনে করে sylhet যেতে কমলাপুর কিংবা বিমানবন্দর রেল স্টেশন হয়ে উপবন, জয়ন্তিকা, পারাবাত অথবা কালনী এক্সপ্রেস ট্রেনকে বেছে নিতে পারেন আপনার ভ্রমণ সঙ্গী হিসেবে। ট্রেনে যেতে আসতে ভাড়া ভেদ পড়বে 375 থেকে 1288 টাকা। আপনারা হযরত শাহজালাল মাজার দেখছেন, এটি আগে বলেছি, এটা sylhet সদরে অবস্থিত। 0 পয়েন্ট থেকে 20 থেকে 25 টাকায় অটো ভাড়ায় আপনি যেতে পারবেন। আপনারা দরগার বিভিন্ন লোকেশন দেখছেন। সিলেটে দর্শনীয় জায়গার মধ্যে যেমন রয়েছে হযরত শাহপরান রাদিয়াল্লাহু মাজারও রয়েছে। এটি শাহজালালের মাজার থেকে আপনি অটোতে গেলে 15-20 মিনিটে যেতে পারবেন। এছাড়া রয়েছে সিলেটের ওসমানী মিউজিয়াম রয়েছে, মালিনী টি গার্ডেন রয়েছে, sylhet আন্তর্জাতিক বিমানবন্দর, হযরত শাহজালাল বা শাহজালাল বিশ্ববিদ্যালয় ইত্যাদি। আগামী দেখা হবে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।